নমস্কার বন্ধুরা, মৌপ্রিয়ার পরিবারের নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও কিন্তু খুব ভালোই আছি। এটা হলো সেই মামাবাড়ির একটা ছাদ বাগানের যে ভিডিও দিয়েছিলাম, তো সেই দিনের এটা কিন্তু সারা দিনের একটা ভিডিও আজকে আমি শেয়ার করলাম। এই ভিডিওটা না আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, মানে ভিডিওটা হয়ে জমেছিল, তো যাই হোক আজকে সেটাই শেয়ার করছি। তো বাগান থেকে নেমেই দেখছি ছেলে কিন্তু উঠে গেছে, সকাল সকালই ছেলেও উঠে গেছে। তো এসেই কিন্তু ও ছোট দিদির ঘরে চলে এসছে, মানে দাদার ছোট মেয়ে, এটা হচ্ছে বড় মামার ছোট ছেলের ঘরে। দিদিভাই এখনও ঘুম থেকে উঠেনি বলে ও একা একাই খেলছে। রান্নাঘরে কারা নিজের টিফিন নিজেই বানাতে চলে এসছে। এই কি বানাচ্ছিস?
ম্যাগি,
কি বাবা, কি ভাবছিস এটা?
ডিম আর পেঁয়াজ।
কি স্পেশাল কিছু হবে নাকি?
হ্যাঁ।
এটা হচ্ছে দাদার ছোট মেয়ে, আর এই যে এখানে দিদি। তুমি কি করছো? লজ্জা পাচ্ছে। এই যে আমার ছানাটাও কিন্তু উঠে গেছে, দেখেছেন? সকাল সকাল কিন্তু শুরু হয়ে গেছে পাপানের দুষ্টামি। আরে বাবা রে, আমরা একটু পাবো তো ভাগে? কি রে, আমরা একটু ভাগে পাবো?
না পাবে না, কেউ পাবে না, কেউ পাবে না।
দেখি এই দেখুন, এটা কি স্কুলের প্রজেক্টের কাজ নাকি?
আর এখানে কি লিখবো?
হ্যাঁ।
মোটা।
বাহ, বেশ সুন্দর হয়েছে তো।
হ্যাঁ,
এই দেখুন, এটা করেছে ও।
হ্যাঁ, আমাকে হাত ধরিয়ে
এটা হচ্ছে দাদার বড় মেয়ে, সকালবেলা দেখিয়েছিলাম ও ছোট, এটা হচ্ছে বড়।
কিছুই করতে পারছি না।
স্কুলের কাজ চলছে।
আর আমাকে স্কুলে ভর্তি করে দেবে, ঠিক আছে?
আর কি করেছিস একটু দেখা।
আরে তা তো পুরো এই খয়ের মতো করে দিলে।
এই তুই সকাল থেকে
এই দেখুন,
এরকম
তোর কি এটা
এটা কি?
খয়ের মতো।
খাওয়ার টাইম সকালবেলা?
এটা রথযাত্রা।
হ্যাঁ,
বাহ,
সর্বনাশ, আমার তো এনার্জি হারিয়ে গেছে তোর ম্যাগি বানানো। তোর বউ বলেছে বানিয়ে দাও।
সুন্দর হয়েছে।
যাচ্ছি, লিখে যাচ্ছি, তাও ছবি তুলে যাচ্ছি।
তুই কি লিখছিস দেখি?
আমি এখানে কি লিখবো?
এই দেখুন ও সব কি লিখেছে। তুই তো খিচুড়ি করে দিয়েছিস। এই এইদিকে তাকা,
লজ্জা পেয়ে গেছে।
লজ্জা পেয়ে গেছিস?
লজ্জা পেয়ে গেছি যে এদেরকে নিয়ে আর কি কি যে করা যায় ভাবছি।
পাপানকে ঘুম পাড়িয়ে দিয়ে আমরা দুজনে মিলে চলে এসেছি রান্নাঘরে। এই যে চুটকি আর আমি। ও না আমি আসার পর থেকেই বলছে কাকিমুনি চলো রান্নাঘরে কিছু একটা বানাবো। এই কি বানাবি? আর ও বলছে কেক বানাবো, পিৎজা বানাবো, মানে ও বলেই যাচ্ছে এটা বানাবো ওটা বানাবো। এই জন্য ও ও আচ্ছা, ও কিন্তু ভালো রান্না করতে পারে জানেন।
আমি এই দুটোই তো ভালো পারি তাই।
আসলে ওর হয়তো বা রান্নাটা ভালো লাগে, ছোট হলেও কি হবে, ও নাকি নিজে নিজে একা একা, সকালবেলা তো দেখালাম ও ম্যাগি তৈরি করছিল। আর ম্যাগি বলতেই ওর মা বলে ও রান্নাঘরে যত মশলা আছে, মানে যেগুলো ওর ভালো লাগে ম্যাগিতে দেওয়ার মতো, ওনাকে সব কিছু দিয়ে ম্যাগি বানায়। হ্যাঁ, তো এবারে আমাকে বলছে চলো আমিও তোমার সঙ্গে বানাবো। তো দুজনে মিলে আমরা চলে এসেছি রান্নাঘরে। কি বানাবো বল?
আগে কেকের জন্য বিস্কুট গুঁড়ো করতে হবে।
ও আচ্ছা, ও বিস্কুট দিয়ে কেক বানাবে আজকে।
চলুন তাহলে দেখি কি হয় লাস্ট ফিনিশিংয়ে কি তৈরি হয়। আমি কিন্তু ওকে গুবলু বলে ডাকি। গুবলু চলে এসছে কেক বানাতে অরিও বিস্কুট নিয়ে। চল দেখি এবার ও অরিও বিস্কুটগুলোকে আগে গুঁড়ো করবে। আজকে কিন্তু গুবলুই সব করবে, আমি কিন্তু শুধু বলে দেবো। আর ও নিজেও জানে ও যে এখন কেকে নাকি এক্সপার্ট হয়ে গেছে। আর ওর নাকি বিস্কুট দিয়ে কেক খেতে খুব ভালো লাগে, মানে বিস্কুট দিয়ে যে কেকগুলো তৈরি হয় ওর নাকি সেই সমস্ত কেক খেতে খুব ভালো লাগে। আমি বলছি ঠিক আছে চল, আজকে বিস্কুট দিয়েও তৈরি হবে আবার এমনিও তৈরি হবে। আর জানি কি কেক তৈরি হবে আমাদের আজকে বল গুবলু?
খুব নরম হবে। এটা আজকে ময়দা দিয়ে কেক তৈরি হবে আর বিস্কুট দিয়ে হবে।
আচ্ছা, এটা একটা বিস্কুট দিয়ে হবে আর একটা ম্যাঙ্গো কেক তৈরি হবে, তাই তো?
হ্যাঁ, খুব নরম হবে।
আচ্ছা চলো। এই যে দুদিনের জন্য আমরা এখানে বেড়াতে এসেছিলাম। আর সত্যি কথা বলতে গেলে এখানে আসলে না এত আনন্দ হয়, সারা বাড়ি ভর্তি লোকজন থাকে, আর দাদার মেয়েদের সঙ্গে মানে ওদের সঙ্গে আমার সময় কাটাতে খুব ভালো লাগে। তো আমি যখনই আসি আর ওরাও আমার সাথে খুব আনন্দ করে সময় কাটায়। তো এখানে দুজনে মিলে প্রচুর গল্প হচ্ছিল, রান্না বান্না তার সঙ্গে আছে, আর সারা দিন কিন্তু প্রচুর মজা করে আজকের দিনটা কিন্তু আমরা কাটিয়েছি। তো আসলে বাড়িতে তো সবসময় একা একাই থাকা হয়, এবারে এখানে এসে একাকিত্বটা কিন্তু অনেকটাই দূর হয়ে যায়। বাড়ি ভর্তি লোকজন, সারা দিন হৈ হৈ করে আমাদের খুব ভালোভাবে কাটে। আর আমার ছেলে তো বলতেই নেই যে এখানে আসলে তো ওর মানে কোনো আনন্দের শেষ নেই। সারা দিন ধরে খেলা, হই হুল্লোড়, সারাদিন ওপর নিচে শুধু ছোটাছুটি লাফালাফি। বাড়িতে তো মা বাবার সাথে আর কত খেলা করবে, সারাদিনে তো আমার সঙ্গে আর বাবার কাজ বাজের পরে বাবার সঙ্গে। এবারে যখন আমিও ব্যস্ত থাকি সারাদিনের কাজকর্ম নিয়ে, তখন ও কিছুটা বোর হয়ে যায়। আর এখন আবার নতুন নতুন সব কথা শিখেছে, এখন সারাক্ষণই মানে যখন একটু ফাঁকা থাকে তখনই বলতে থাকে, মা আমার না খুব বোরিং লাগছে। জানি না কোথা থেকে শিখেছে আবার এই কথাটা। তো এখানে আসলে তো ওর বোরিং হওয়ার কোনো উপায়ই নেই, কারণ সারা দিন ছোটাছুটি খেলা চলতেই থাকে। এই যে দেখুন ও তো এই ব্যাটারটাকে তৈরি করছে, আর রান্নাবান্না দেখছি বেশ ভালোই শিখে গেছে। মানে এর আগের বারও এসছিলাম তখনও এত কিছু শুনিনি, কিন্তু এবারে দেখছি মানে নাকি প্রচুর কথা রান্না শিখে গেছে ও। এবারে ফোন করলে তো ওর মা বলে ওরা নাকি বিভিন্ন ধরনের রান্নাবান্না এখন করছে। হ্যাঁ, তো এই দেখুন আমাদের দুজনের চলছে, আর ছেলে তো ঘুমোচ্ছে, সবাই প্রায় একটু রেস্ট নিচ্ছে। এবারে আমরা দুজনে কিন্তু রান্নাঘরে এখানে গল্প করতে করতে বেশ কিছুটা সময় এখানেই আমরা কাটিয়ে দিলাম। এই ব্যাটারটা আমি ওকে একটুখানি হেল্প করে দিচ্ছি, কিন্তু ওর মোটামুটি সব কিছুই কিন্তু এগুলো ও সব একাই একাই করেছে, নিজে হাতেই করেছে। আমারও বেশ ভালোই লাগছে। এবার ছোটোদের থেকেও কিন্তু মাঝে মাঝে অনেক কিছু শেখার থাকে। তো যাই হোক,
অরিও বিস্কুটের ব্যাটারটা কিন্তু গুবলু তৈরি করে নিয়েছে, আমি কিন্তু সামান্য হেল্প করেছি, ওই কিন্তু করেছে। দেখি কিরকম রেখেছিস।
এই ব্যাটারটা ঠিক এই এরকম পাতলা হবে, হ্যাঁ।
এরকম ঘনত্ব হবে, তাই তো? এই দেখুন, এবারে ও কেকটাকে এখানে রাখবে বলে এটাকে তৈরি করছে, অয়েল ব্রাশ করছে। তুই এত কিছু শিখলি কি করে রে? হ্যাঁ,
এমনি।
এমনি। এই দেখুন অয়েল ব্রাশ করে নিয়েছে, এবার ও এটাতে করবে। এই দেখুন বন্ধুরা, ওই তখন যে কেক ম্যারিনেশনটা দেখাচ্ছিলাম, ও এটা কিন্তু হয়ে গেছে, আর বেশ সুন্দর কিন্তু হয়েছে দেখুন। মানে বাচ্চা হলেও ও কিন্তু বেশ সুন্দর বানিয়েছে, আর এই পিৎজাটাও বানিয়েছে জানেন পরে। এই দেখুন বেশ সুন্দর ওপরের ফিনিশিং সমস্ত কিছু কিন্তু ওই করেছে, খুব সুন্দর হয়েছে দেখুন।
সমস্ত কাজ বাজ সেরে এবারে আমরা সন্ধেবেলা সবাই মিলে একটু জমিয়ে আড্ডা দিচ্ছি। তো ও তো পড়ছে দেখছেন, ও আবার পড়তে খুব ভালোবাসে, গল্পের বই পড়তে খুব ভালোবাসে। ওর মানে অফ টাইমে ও গল্প করে না বেশি, ও আবার পড়াশুনো করতে বেশি ভালোবাসে। আর আমরা কিন্তু সবাই মিলে এখানে প্রায় বসে গেছি, কেউ শুয়ে রয়েছে, কেউ গল্প করছে। তো সব দিদিরাও রয়েছে, দাদা রয়েছে, সব বাচ্চা কাচ্চারা সব এক জায়গায় আমরা। এবারে নানান ধরনের আড্ডা এখানে এখন আমাদের চলছে। আর আমি আমরা আজকেই ফিরবো, রাতেই ফিরে যাব বাড়িতে। এখান থেকে আমাদের বাড়ি বেশি দূরত্ব না, কাছাকাছিই আছে। আরও নতুনত্ব ভিডিও কিন্তু চ্যানেলে আসতে চলেছে, তাই সকলের কাছে অনুরোধ রইল আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। যারা যারা যেখান থেকেই আমাদের ভিডিওটি দেখছেন তাদের সকলকে অনেক ভালোবাসা এবং অনেক ধন্যবাদ। তো আজকের ভিডিওটি কিন্তু এখানেই শেষ করছি, আবারও ফিরে আসবো একটি নতুন ব্লগ নিয়ে। সকলে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন।